বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ফোন তো
লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান প্যাটেলের কয়েকটা কালেকশন দেখাবো।
জি
তিনটা ডিজাইন প্যাটেল কটনের মধ্যে আপনার এগুলো ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে।
একটা কথা কোনো কইরা লান ভাই, পরে আমার তো নেওয়া লাগবে ভাই, আপনি তো আর নেন না, ভুলা যান গা।
এটা হচ্ছে সালোয়ার কাজ করা নতুন একটা ডিজাইন। এই জামাটা একটু দেখো ফার্স্টে। হ্যাঁ দেখেন, এইটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে হবে, একদম পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। এটা উল্টা ওই ওই পাশটা ধরো একটু। এটা হচ্ছে জামাটা হবে, দেখেন অল ওভার হচ্ছে আপনার ক্রিম কালার মধ্যে হবে আপনার, ঠিক আছে? একদম pure cotton, hundred percent cotton আপনার এটা। আর এটা পাটটা দেখেন, এটা দুই পাশে কিন্তু হচ্ছে আপনার যে পাটটা দেওয়া আছে, এই যে দুই পাশে হচ্ছে পাট দেওয়া আছে। এই পাটটা দিয়ে আপনি কিন্তু আপনাদের মন মতো করে ডিজাইন করতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন ওড়নাটা হচ্ছে পাঁচ হাতে ওড়না। যারা একটু সুন্নতি স্টাইলের আপনারা পড়তে পছন্দ করেন, দেখেন ওড়না দেখেন ভাই, বিশাল ওড়না আপনার, ঠিক আছে?
প্রশ্নই আসে না, এইভাবে বলার প্রশ্ন আসে না, এইভাবে এইভাবে বইলা আরো কষ্ট দিলেন।
আর ওড়নার মধ্যে কিন্তু এটা কাজ করা আছে, এই দেখেন এটা ওড়নার মধ্যে টার্সেল আছে আপনার, দেখেন ওড়নার মধ্যে টার্সেল আছে, ঠিক আছে?
দোকানের বিষয়ে দোকানের বিষয়ে দোকানের বিষয়ে কথা হয়ে গেছে,
ওড়নাটা হচ্ছে আপনার টার্সেল হবে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা কাজ করা হবে, ঠিক আছে?
দোকানের বিষয়ে কথা হয়ে গেছে।
এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ারটা হবে, ঠিক আছে?
আমি আমার সিদ্ধান্ত যেটা ওইটা জানাই দিছি। তো তারপরে যেটা হয়েছে
এইটা হচ্ছে আপনার তিনটা ডিজাইন, ঠিক আছে? তিনটা ডিজাইনে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যে আমি সংক্ষেপে কথা বলছি, বেশি কথা বলা পছন্দ করি না, হ্যাঁ, এত ঘন কথা বলা আমি পছন্দ করি না।
এই আরেকটা ডিজাইন, যার যে ডিজাইনটা পছন্দ, ক্রিম কালার মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট আর কি, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
তা আমি
আপনার একদম পিওর কটনের মধ্যে হবে আপনার, ঠিক আছে?
ওই ওয়াজিহান কম্পিউটারের দোকানে বসেই কথা বলছি, ইভানও ছিল, ইভান হয়তো টুকটাক কিছু শুনছে।
পিওর কটনের মধ্যে হবে। দেখেন কতটা সুন্দর আপনার, কি বলবো, এটা একেবারে আনকমন প্রিন্টের মধ্যে হবে আপনার এটা।
আমি বলছি, ভাই দেখো, মাদ্রাসায় পড়াশোনা করছি, এত প্যাঁচ পেঁচ আমার ভিতরে নাই, আমি বুঝি আমি বুঝি তুমি আমার ভাই, আমি বুঝি তুমি আমার ভাই, আমি ওইভাবেই দেখে আসছি, আর আল্লাহ আমাকে ওইভাবেই দেখবো তোমাদের।
এটা হচ্ছে পাটটা হবে, এই পাটটা আপনারা গলায়, নিচে, হাতে যেখানে খুশি সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এইটা হচ্ছে এইটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না, বিশাল ওড়না আপনার, এগুলো পাঁচ হাতে ওড়না, ঠিক আছে?
তোমার আহ, তোমারও মুরব্বী নাই, আমারও মুরব্বী নাই।
এইটা হচ্ছে আপনার ওড়নাতে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? এগুলো ওড়নাতে টার্সেল দেওয়া আছে। আর এটা সালোয়ার প্রত্যেকটা কিন্তু কাজ করা, দেখেন প্যাটেলের নতুন একটা ডিজাইন আপনার এগুলো, এগুলো সালোয়ার কাজ করা আছে।
হ্যাঁ, তো বলে আব্বাই
আর এই লাস্ট ওয়ান যেই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর আপনার।
পছন্দ করতো, এটা সামনাসামনি দেখছি, অনেক দেখছি।
এগুলো ক্রিম কালার মধ্যে হবে, একদম পিওর কটনের মধ্যে। আর এগুলো প্রাইস রাখতেছে হচ্ছে আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
আর হ্যাঁ, তো এখন কিছু কথা বলতে গেলে খারাপই লাগে।
দেখেন
কাকু কাকু
এইটা হচ্ছে আপনার প্যাটেলের
হ্যাঁ
কাজ করার মধ্যে হবে আপনার এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, না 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 না,
আর দুই পাশে হচ্ছে আপনার এই দেখেন, এটা দুই পাশে হচ্ছে এই পাটটা থাকবে আপনার, ঠিক আছে? এই পাটটা থাকবে। আর সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার, এই যে কাজ থাকবে, ঠিক আছে? সালোয়ার কাজটা দেখা একটু। এটা হচ্ছে এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে কাজ করা হবে। এটা হচ্ছে লাগে আপনার সালোয়ারের কাজ করা থাকবে, এই দেখেন, ঠিক আছে? এটা সালোয়ার নিচে কাজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা দেখো একটু, ওড়নাটা দেখো, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন।
তো আমি ওই দিন ওই দিন কথাবার্তা বলছি যে, বলছি ভাই দোকান আমি যদি এখন, তুমি যদি নিষেধ করো, তুমি নিষেধ করা না করার আগ পর্যন্ত আমি কারোর সাথে কথা বলতে বসবো না।
দেখেন এগুলো হচ্ছে প্যাটেলের, ইন্ডিয়ান প্যাটেলের কটন কালেকশন আপনারা দেখেন, বিশাল ওড়না আপনার, পাঁচ হাতে ওড়না এগুলো। আর ওড়নার আঁচলে প্রত্যেকটা হচ্ছে আপনার টার্সেল দেওয়া আছে এগুলো, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন।
তো সে বলছে যে না ভাইয়া, আপনি চাইলে আমি দোকান করবো।
যার যে ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন।
আমি বললাম আমি চাইলে দোকান করবো মানে তোমার ইচ্ছা থাকলে তুমি করো, আমার কোনো সমস্যা নেই।
আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কিন্তু আমি ভাবছি।